পবিত্র অবস্থায় জিকির করলে কি লাভ হয়?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, প্রশংসা আমরা সবসময় আল্লাহর জন্যই করব। জিকির আজকার যা আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম ও নীতির মধ্যেই থেকে আমাদের জিকির আজকারগুলো করতে হবে। তাহলেই সেই জিকির আজকারের দ্বারা আমরা দুনিয়াবি জীবনে এবং আখিরাতের জীবন অর্থাৎ ইহকালীন জীবনে পরকালীন জীবনে নাজাত পেতে পারি, মুক্তি পেতে পারি। আসুন তেমন একটি আমলের কথা আমরা জেনে নিই যে পবিত্র অবস্থায় জিকির করলে কি লাভ হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা যিকরি তাহিরান ফায়াতাআরু মিনাল লাইলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি রাত্রে পবিত্র অবস্থায় শয়ন করে জিকির করতে করতে অবস্থায়, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলছেন যে পবিত্র অবস্থায় জিকির করতে করতে যারা বিছানায় শয়ন করে, এই সকল মানুষের জন্য কি পুরস্কার রয়েছে, কি রেওয়ার্ডের ব্যবস্থা রয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা বলছেন যে ফায়াস আলুল্লাহ খায়রাম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা আতাহু ইয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই ব্যক্তি রাত্রে জাগরিত হয়েই সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য যা চাইবে আল্লাহ সেইটাই তাকে প্রদান করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে আমরা এখান থেকে আরেকটি আমল জেনে গেলাম যে হাদিসে বলা হচ্ছে পবিত্র অবস্থায় ঘুমাতে যেতে হবে এবং আল্লাহর জিকির করতে করতে ঘুমাতে যেতে হবে। যদি আমরা পবিত্র অবস্থায় ঘুমাতে যাই, আল্লাহর জিকির কি? আপনি কোরআন তেলাওয়াত করতে করতে ঘুমাই গেলেন, অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো যে সকল দোয়াগুলো আছে আপনার যেগুলো মুখস্থ আছে সেইগুলো পড়তে পড়তে আপনি ঘুমাই গেলেন। এই অবস্থায় যদি আপনি পবিত্র এবং জিকিররত অবস্থায় ঘুমাতে পারেন, উল্লেখ্য যে ঘুমাতে যাওয়ার সময় দোয়া আছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা পড়েও অন্তত পক্ষে যদি আপনি ঘুমাতে পারেন তাহলে এটাও জিকির হবে। আর এইভাবে যদি আপনি জিকিরের মাধ্যমে ঘুম যান পবিত্র অবস্থায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে ঘুম থেকে জাগরিত হয়ে বিছানায়, ওই বিছানার উপরেই সে উপবিষ্ট অবস্থায় আল্লাহর কাছে দুনিয়া এবং আখিরাতের যা কিছু চাইবে আল্লাহ তাই প্রদান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আসুন, আমাদের দুনিয়াতে কি দরকার? একটি বাড়ি, অনেক টাকা পয়সা, গাড়ি, বাড়ি, সুন্দরী নারী, আপনার যা প্রয়োজন আপনি যদি এই আমলটি করে আল্লাহর কাছে চাইতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাকে তা প্রদান করবেন। তাহলে আসুন, দুনিয়ার সফলতার জন্য আমরা এই আমলটি করতে পারি এবং আমাদের আখিরাতের কল্যাণের জন্য তো এটা করতেই পারি। আমরা আখিরাতের কল্যাণের জন্য দোয়া করবো, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমার জন্য জাহান্নামটা হারাম করে দাও, জাহান্নামে যেতে হয় যে কাজগুলো করলে তার থেকে আমাকে অনেক অনেক দূরে থাকার তৌফিক দান করো। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন, আমরা সেই সকল কাজ থেকে দূরে থাকতে পারবো। সর্বোপরি আমরা এই দোয়াটা, আল্লাহর শিখানো দোয়াটা করতে পারি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।